অন্ধকার কারাগারে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে সময় কাটাচ্ছেন কন্টেন্ট ক্রিয়েটর Towhid Afridi. বদলে যাওয়া তার চেহারা দেখেই অনেকে বলছেন এই যেন সেই Towhid Afridi নন, একেবারে ভিন্ন এক যুবক। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ছবিতে Towhid আফ্রিদিকে হাসপাতালের বেডে শুয়ে থাকতে দেখা যায়। ছবিতে তার মুখ ভর্তি লম্বা দাড়িতে ভরে গিয়েছে, যা দেখে হতবাক তার ভক্ত অনুরাগীরা। এক সময় যাকে দেখা যেত গান বাজনা করে মিডিয়া নিয়ে ব্যস্ত থাকতে, সময়ের ব্যবধানে আজ তাকে দেখা যাচ্ছে ইসলামী অনুশাসনে নিজেকে সঁপে দেওয়া এক ভিন্ন যুবক হিসাবে। জানা গিয়েছে, কারাগারে থাকা সময় থেকে Towhid Afridi নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছেন। ধর্মীয় অনুশাসনে মনোযোগী হওয়ার পাশাপাশি তার জীবনযাপনে এসেছে বড় পরিবর্তন। এই পরিবর্তন যেন স্পষ্ট হয়ে উঠেছে তার বর্তমান চেহারা ও আচরণে। এইদিকে খাওয়া দাওয়া প্রায় বন্ধ করে দেওয়ায় অসুস্থ হয়ে পড়েছে Towhid Afridi. দীর্ঘ সময় খাবার গ্রহণ না করায় তার শরীরে দুর্বলতা ও পানি শূন্যতা দেখা দেয়। শারীরিক অবস্থা অবনতি হলে তাকে দ্রুত চিকিৎসকের তত্ত্বাবধানে নেওয়া হয়। ভিউয়ার্স, আপনারাও কি চান Towhid Afridi সুস্থ হয়ে স্ত্রী সন্তানের কাছে ফিরে আসুক? কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিবেন।